আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজগর ক্রাফট থেকে। তো আজকে আপনাদের জন্য রাঙ্গে হায়ার একটা ড্রেস নিয়ে আসি। এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস এবং কি এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু বাইরে আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো এগুলো প্রাইসগুলো বলে দেবো এবং কি অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো, আমাদের মার্ক মানে শপের অ্যাড্রেসটাও বলে দেবো। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আমি। রাঙ্গে হায়ার এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, পার্পেল কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং কি ফুললি কটন। এখানে কিন্তু বুকের মধ্যে কাজ করা পেয়ে যাবেন, জরি সুতার কাজ করা এবং কি কাশ্মীরি সুতার কাজ করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কিন্তু সিকুয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, আর ফুললি কটন এবং কি ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস মাত্র তেরোশো টাকা। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে নাম্বারগুলো যোগাযোগ করবেন, ওদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। তো আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখেন, এটা কিন্তু আপনার ফুললি ডিজিটাল প্রিন্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার বুকের কাজটা দেখেন, সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা। আর সাথে পেয়ে যাবেন হাতাটা, হাতাটা পাবেন বডির সাথে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাতে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা এবং কি সিকুয়েন্সের কাজ করা। এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটি কালার। এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট যেটাকে বলে। আর সাথে কিন্তু ওড়নাটা কিন্তু পাবেন কন্ট্রাস্টের ওড়না। ওড়নাটার পেস্ট কালারের মধ্যে হালকা আপনার মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এটাতেও কিন্তু সিকুয়েন্সের কাজ করা পাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। আর অনলাইনে কিভাবে অর্ডার করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন অনলাইনের মাধ্যমে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা। শপের অ্যাড্রেসটা হচ্ছে দেখেন, বিল্ডিং নং চার, আর দোকান নং একশো এক একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওইখানেই। আর এটা হচ্ছে আমাদের ইসলামপুরের অ্যাড্রেসটা দেখেন, এটাতেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া পেয়ে যাবেন এবং কি ইমো নাম্বারও পেয়ে যাবেন। চাইলে সেখান থেকে অর্ডারটি কনফার্ম করে নেবেন ওদের সাথে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।